Good morning, living with মিলিতে সবাইকে স্বাগত। হোপফুলি সবাই ভালো আছো, সুস্থ আছো, বেঁধে বেঁধে আছো। আমার শরীর খুবই খারাপ, ফিভার এসে গেছে। ওই কালকে বলেইছিলাম ভিডিওতে যে <clears throat> সর্দি কাশি খুব জোর হিট লেগেছে একটা। যাই হোক, সে কারণে আমি একটু ডার্ক স্কিনে কথাগুলো বলছি। কালকে অনেক রাতে আমি ফোকলা বাবুর ব্যাপার স্যাপারগুলো জানতে পারি আমার সহ ক্রিয়েটার্সদের মাধ্যমে। প্রথমে সুতপার চ্যানেল, তারপর সবার কাছ থেকেই সেগুলো বেরোয় আর কি, শুনতে পারি। তো সবাই খুব দেখছি উদ্বেগ, দীপ্তিদি, সীমা, সবাই খুব উদ্বেগ। কমেন্ট সেকশানে দেখছি সব উদ্বেগ হয়ে গেছে যে কি করে ফেলবে। তো আমি একটা কথাই বলছি, হাসিও পাচ্ছে, একটা কথাই বলছি, এটা পুরো ড্রামা, এটা নাটক। কেন নাটক? আমি যখন যে কথাটা বলি, আজ না হয় কাল তোমরা বোঝো সেগুলো আমি ঠিক বলেছি আজও পর্যন্ত। কারণ আমি সাইকোলজি দিয়ে ভিডিও করি, আমি ওই চটজলদি দেখে ভিডিও করি না, কি বলতে চাইছে, কি এনার মিনিং সেটাকে ধরে ভিডিও করি। এইখানে এই ফোকলা যেটা করেছে সেটা সে কখনোই করবে না, কারণ সাইকোলজি বলে মানুষ যখন খুব ডিপ্রেশনে যায়, পৃথিবীর মায়া ত্যাগ করার মতো স্ট্যাটাসে সে যখন বিলং করে, সে সব থেকে সেই সময় কাম অ্যান্ড কোয়াইট হয়ে যায়। মানে পাশের ব্যক্তিটাও বুঝতে পারবে না সে কী স্টেপ নেবে। সেখানে চিহ্ন দিয়ে, সিম্বলিক চিহ্ন হোয়াটসঅ্যাপে দিয়ে, স্ট্যাটাসে অত কিছু লিখে, বালিশের তলায় লিখে দিয়েছি, এত কিছু কাজ করে না। এগুলো ওই রুনা বলেছে না, অ্যাটেনশন ক্রিয়েট, এক্স্যাক্টলি তাই। ও এইগুলো অ্যাটেনশন ক্রিয়েট করছে। ও একটা ব্ল্যাকমেলার, অবভিয়াসলি ব্ল্যাকমেলার এবং ক্রিমিনাল মাইন্ডেড একটা ছেলে। ও এগুলো নিয়ে সবাইকে হ্যারাস করতে চাইছে, ইনক্লুডিং মিস্টার মিত্র, তাকেও হ্যারাস করতে চাইছে। এটা তারই একটা ফার্স্ট স্টেপ। আমার মনে হয় এই রকম ক্রিমিনাল মাইন্ডেড ছেলেকে কোনোভাবে পাত্তা দেওয়া উচিত নয়। এ সাইকোলজিক্যালি হিট দিচ্ছে, নিজে একটা সাইকো, নিজে পুরো সাইকো। আজকে যে কথা বলে পরক্ষণে তার বিপরীত কথা বলে, আজকে যাকে চুমাচাটি দেয় পরক্ষণে তার পেছনে ছুরি মারে। কারণ এ কতটা সাইকো। এই রাখি ওয়ার্ল্ডসের রাখির ভিডিও চ্যানেল যখন চলে যায়, তখন সেই সময় রাখি একটা ভিডিও করেছিল, এই ফোকলা গিয়ে সেখানে কমেন্টস করেছিল। রাখি বলেছিল, তুমি যদি ফোকলার নাম নিয়ে বলেছিল হও তাহলে সঠিক করে বলো তো আমার ভিডিওস কেন, আমার চ্যানেল কেন চলে গেল? বলো তুমি এর জন্য দায়ী। বেশ হয়েছে গেছে। যার ভেতরে এইরকম হিংস্রতা কাজ করে সে কখনো এইরকম ডিসিশান নিতে পারে? এইরকম যারা ডিসিশান নেবে তারা মানে খুব লোভ পাপ মন থেকে উঠে যাবে। আসলে ফোকলা চাকরি হারা হয়েছে, ও চাকরি চলে গেছে, বেকারত্বের জ্বালায় ভুগছে, সেই জন্য এইসবগুলো দিয়ে ও সিম্প্যাথি গেন করার চেষ্টা করছে। কারণ কোনোদিনই ও প্রাক্তনকে ভালোবাসেনি, ডে ওয়ান থেকে প্রাক্তনের টাকাটাই ছিল ওর মেন টার্গেট। সেই টাকাটা যখন মনে হয় চলে যাচ্ছে, মানে চাকরি হারা, মাইনে না পাওয়া, চাকরি হারা, চাকরি হারার বেদনা এটা আর কি, আর কিচ্ছু না। আবার নতুন চাকরি যেই না জুটে যাবে তখন আবার দেখবেন বুলেট করে ঘুরে বেড়াচ্ছে।
লাস্টে একটা কথা বলবো, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই বেঁধে বেঁধে থাকবেন। আর এরকম ক্রিমিনাল মাইন্ডেড মানসিকতার যে যারা আছে তাদের থেকে শত হস্তে দূরে থাকবেন। রিকোয়েস্ট, এই ক্রিমিনাল মাইন্ডেড মানুষের কাছ থেকে শত হস্তে দূরে থাকবেন। ওকে, বাই, টাটা, আবার দেখা হবে কোনো একদিন কোনো এক সময়। শরীর ভালো থাকলে বিকেলে একটা ভিডিও করব।